নমস্কার, আমি মৃগাঙ্ক ভট্টাচার্য। এই ইউটিউব চ্যানেল মৃগাঙ্ক স্যার মোটিভেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ইচ্ছা ছিল লাইভে আসার, আপনাদের কোনো প্রশ্ন থাকলে, যদি কিছু জিজ্ঞেস করার থাকে বা যদি কোনো আপনাদের শুভেচ্ছা জানানোর থাকে, যে কোনোভাবে কমেন্ট করলে ভালো লাগবে বা লাইক করুন। আমি ইংলিশ কমিউনিকেশন স্কিলস ট্রেনিং করাই, সফট স্কিল যেগুলো থিঙ্কিংয়ের ওপর কাজ হয়, thinking skill, creative thinking, critical thinking, communication, এই সমস্ত জিনিসগুলো আমি স্টুডেন্টসদের মধ্যে ডেভেলপ করাই। স্টুডেন্টস, প্রফেশনালস, যারাই হোম মেকার্স তাদের মধ্যে, এবং স্কুল স্টুডেন্টসদের পার্সোনাল গাইডেন্স, মেন্টারিং সেশন এই সমস্ত করি। আলটিমেটলি টার্গেট হচ্ছে যে অনেক বেশি ম্যাচিওরিটি নিয়ে আসা এক একজনের মধ্যে, এবং যাতে জীবনে তারা অনেক সহজভাবে এগিয়ে যেতে পারে। কারোর কারোর সমস্যা থাকে, একটা সমস্যার জন্য সে আর জীবনে কিছু করতে পারছে না, যদি সে এনকারেজমেন্ট পায় তাহলে তার যাত্রা অনেক সহজ হয়ে যায়। তো এই কমিউনিকেশন স্কিলস ট্রেনিং এটা খুবই প্রয়োজনীয় একটা স্কিল। যদি আপনারা 21st century skill এটা বলে সার্চ মারেন গুগলে, দেখবেন প্রথমেই পাবেন কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল এটা অর্জন করতে গেলে ভালো রকম নলেজ, বিভিন্ন বিষয়ের নলেজ প্রয়োজন হয়, তার সাথে থিঙ্কিং স্কিলের প্রয়োজন হয়। যে শুধুমাত্র নলেজ নয়, নলেজটাকে অর্গানাইজ করতে পারছে কিনা, এটা হলো থিঙ্কিং স্কিল। থিঙ্কিং স্কিল যখন হলো, তার নলেজ আছে, এবার সে কমিউনিকেট করতে পারছে কিনা, এই পুরো প্রসেসটা একজনের মধ্যে নিয়ে আসতে অনেক সময় লাগে। যদি সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ আনতে হয় তখন সেটার নাম হয় ইংলিশ কমিউনিকেশন স্কিল, এবং এটার ওপর জব ডিপেন্ড করছে। যে ইন্টারভিউ প্রিপারেশনগুলো হয় সমস্ত কিছু ইংলিশ কমিউনিকেশন স্কিল। আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের মধ্যে এবিলিটিটা নিয়ে আসতে, এবং আজকালকার যুগে ইংলিশ কমিউনিকেশন স্কিল প্রচণ্ড প্রচণ্ড প্রয়োজনীয়। স্কুল লাইফ থেকে যদি তৈরি করা যায় খুবই ভালো হবে, কিন্তু অ্যাটলিস্ট কলেজ লাইফে প্রথম থেকেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে যদি জয়েন করতে পারে খুব ভালো। যত তাড়াতাড়ি শিখে নেওয়া যাবে যে কি করে মনের চিন্তাভাবনাগুলোকে ইংলিশে প্রকাশ করা যায়, খুবই ভালো হবে। যদি বাংলাতে হিন্দিতে কেউ পারে তাহলে তো সে অনেকটা এগিয়ে আছে, কারণ এবিলিটিটা সেম। তারপর যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে সে পারে তাহলে ইংলিশ কমিউনিকেশন স্কিলে সে ভালো হয়ে গেল। তারপর সে ইন্টারভিউ দিতে পারে, তারপর সে নিজের বিজনেস করতে পারে, নিজের মনের কথা খুব ভালোভাবে প্রকাশ করতে পারে। এই চ্যানেলটা করার উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো ধরুন motivation মানে আমরা যে কোনো কিছু পাই, যে অনেক সময় পাই যে জাস্ট যে কোনো কিছু একটা বলে দিলেই হলো। আমার এই চ্যানেলে আমি এইভাবে মোটিভেশনে বিশ্বাসই করি না যে যে কোনো কিছু আমি জাস্ট উঠতে বসতে কিছু ভাবলাম তো সেটা বলে দিলাম। এখানে প্রপার রিসার্চ করে motivation হয়। তো এই প্রত্যেকটা যে ভিডিও বানানো আছে এর পিছনে নলেজ তৈরি করা হয়েছে, সেই নলেজগুলোকে প্রকাশ করা, ভিডিও ক্লিপসের ইউজ করা, ইমেজের ইউজ করা, ছবি দিয়ে গ্রাফিক্স দিয়ে জিনিসটাকে অনেক বেশি আকর্ষণীয় করার চেষ্টা চলছে।
এবং আপনারা যেটা শুনছেন সেটা শুনে যাতে আপনাদের মনে একটা পার্মানেন্ট ইমপ্রেশন পড়ে, কারণ যদি মনের মধ্যে একটা ইমপ্রেশন না পড়ে তাহলে পরিবর্তন হবে না। এবং এটা আর বুঝতে হবে যে পরিবর্তন অত সহজ জিনিস নয় যে আপনি শুনে নিয়েছেন মানেই যে আপনার জীবন কাল থেকে চেঞ্জ হবে এমন নয়। Change is always a gradual process. 1% improvement, একদিনে যদি 1% ইমপ্রুভমেন্ট না হয়, এক সপ্তাহে 1% ইমপ্রুভমেন্ট, কিছু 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 পরিবর্তন, তখন শুরু হয় উন্নতি। তো আমাদের এই উন্নতি করতে হবে, উন্নতি করে যেতেই হবে। কারণ একটা ছাত্র বা একটা ছাত্রীর মধ্যে যদি উন্নতি হয়, তার পরিবারের মধ্যে উন্নতি আসছে, সে পরিবারের লোকজন তাকে দেখছে যে স্টুডেন্টটা কেমন ছিল, তার মধ্যে কি ট্রান্সফরমেশন এসেছে, তাই না? এই উন্নতিগুলো খুব বড় প্রভাব ফেলে। তারপর একটা গোটা স্কুল, রাজ্য, দেশ, উন্নতি এক জায়গা থেকে স্টার্ট হয়, তারপর আগুন যেমন ছড়িয়ে পড়ে না, উন্নতিও ছড়িয়ে পড়ে। ইমপ্রুভমেন্টের মধ্যে একটা প্যাশন আছে, সেই প্যাশনটাও ছড়িয়ে পড়ে। তো এটাই আমাদের চেষ্টা Mriganka Sir মোটিভেশনের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে নলেজ, এনথুসিয়াজম, inspiration, সাপোর্ট, এই সমস্ত কিছু দেওয়া, স্টুডেন্টদের মানসিক বিকাশের জন্য যত কাজ করার প্রয়োজন আমরা একে একে করব। শুধুমাত্র স্টুডেন্টস নয়, পেরেন্টসরা, প্রফেশনালসরা, একটা টিম তৈরি করা হবে যাতে আপনারা বেশি সার্ভিস পান। উইথ টাইম আমরা এগুলোকে ডেভেলপ করব। এখন আমরা যতটা পারছি করছি, একটার পর একটা স্টেপ ধরে ধরে এগোবো। যে Mriganka Sir motivation এই যে ইউটিউব চ্যানেলটা, এটা তার ভিত্তি। এরপরে আমরা অনেক বড় বড় কাজ আনছি, যার প্রথম একটা বড় ভিত্তি হচ্ছে ইউটিউব চ্যানেলটা। তো ইউটিউব চ্যানেলের যারা মেম্বার হবেন, যারা সাবস্ক্রাইবার হবেন, বিশেষ করে প্রথম দিকে আপনাদের প্রত্যেকের এই কর্মযজ্ঞে ভূমিকা থাকছে, কারণ আপনাদের সাপোর্টে এই চ্যানেলটা গ্রো করবে, আপনাদের সাপোর্টে এই চ্যানেলটার বিস্তার হবে। শেয়ার করে করে মানুষের কাছে আপনারাই পৌঁছে দিচ্ছেন। খুব কম সময়েই আমরা সাবস্ক্রাইবার পাচ্ছি। তো অনেক ধন্যবাদ আপনাদের এই চেষ্টার জন্য। আমরা আশা করব যে ভারতবর্ষের ইতিহাসে আমরা একটা ছাপ রেখে যাব, যেটা উন্নতির দিকে নিয়ে যাবে ভারতবর্ষকে, পশ্চিমবঙ্গকে, এবং ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা নতুন করে আবার ফিরে আসবে। কারণ এই যে মোবাইল অ্যাডিকশান এই সমস্ত কিছু হয়ে গেছে, খেলাধুলা অনেক কমে আসছে, নিজেদের মধ্যে অনেক সময় নিজেদের মধ্যে বাড়ির পরিবেশও ঠিকঠাক নেই। তো একটা এনকারেজমেন্টের প্রয়োজন, মেন্টারিং বা গাইডেন্স খুব খুব বেশি প্রয়োজন, যে ছাত্রছাত্রীরা যখন কোনো বড় বিপদে পড়বে তখন বোঝা না, তার আগেই তাকে বোঝার চেষ্টা করা। আমাদের তরফ থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং এটা বুঝতে হবে যে prevention is better than cure. একটা কোনো বড় ঘটনা হয়ে গেছে, ছাত্রছাত্রীর কোনো ক্ষতি হয়ে গেছে, সে কোনো পরীক্ষা দিয়ে তারপর মানসিকভাবে কোনো প্রবলেম তার হয়েছে, তার আগেই যদি আমরা তাকে সাপোর্ট দিতে পারি, সেটা হচ্ছে বেস্ট সাপোর্ট। আমাদের সাপোর্ট বাড়াতে হবে, সময়ের সদ্ব্যবহার করতে হবে। Good evening recover trust, thank you for your support. আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের যে নলেজ এবং inspiration সেটা শেয়ার করতে।
If you have any question you can ask me. And বাকি সাবস্ক্রাইবার্সরা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ইউটিউব একটা মেজর প্ল্যাটফর্ম, আমরা ইউটিউবের মাধ্যমে এডুকেশনকে একটা বড় জায়গায় নিয়ে আসতে পারি, বিশেষ করে যে প্র্যাকটিক্যাল পার্ট অফ এডুকেশন, যেগুলো ট্রেনিং। এবং আগামী যুগে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা টেকনোলজি এটা যত বাড়ছে, হিউম্যান স্কিলগুলো তত মানুষের গুরুত্ব মানুষ বুঝতে পারছে। এই হিউম্যান স্কিলগুলোর মধ্যে কমিউনিকেশন একদম পুরোধা, একদম প্রথমেই থাকে কমিউনিকেশন স্কিল। ওই জন্য কমিউনিকেশন স্কিল তৈরি করা একটা জীবনের বড় কাজ। অনেক ধন্যবাদ। ভিডিও দেখে যদি আপনার উপকার হয় তার জন্য অনেক অনেক thank you আপনাকে, যে আপনি সময় ইনভেস্ট করেছেন, বোঝার চেষ্টা করেছেন এবং জীবনে অ্যাপ্লাই করছেন। তো আপনার হেলদি মাইন্ডের লক্ষণ এবং কিউরিওসিটি আছে, তো এই মনই আপনাকে জীবনে আরও এগিয়ে নিয়ে যাবে। কারোর কোনো প্রশ্ন থাকলে you can always ask me, I'll try to answer your question. If you have any question, আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, একটা বিষয় আজকে কথা বলবো ভাবছি, সে বিষয়টা হচ্ছে সেলফ কন্ট্রোল বা Mind Control. Mind Control খুবই প্রয়োজনীয়, কারণ মনের নেচারই হচ্ছে যে একটা জায়গা থেকে একটা জায়গায় জাম্প করবে। যদি সে কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় বেশিক্ষণ ধরে কবজা না করে, তাহলে আমরা সেই জায়গাটা বা সেই সাবজেক্টটার প্রতি নলেজ অ্যাকোয়ার করতে পারবো না, জ্ঞান অর্জন করতে অসুবিধা হবে। তোমাদের জানতে হবে মাইন্ডকে কীভাবে আমরা কন্ট্রোল করতে পারি। কখনো কখনো মন আমায় সাহায্য করবে, কখনো কখনো মন আমার কাজ থেকে আমাকে দূরে সরিয়ে নিয়ে যাবে। রোনাল্ডো, বিখ্যাত ফুটবলার রোনাল্ডো বলছেন, যখন মন তোমায় সাপোর্ট করবে ভেরি গুড, কিন্তু জেনে রেখো যে mind is full of surprises, যে কোনো সময় সে যে কোনো কোনো সারপ্রাইজ তোমায় দিতে পারে। তো যদি সে তোমাকে তোমার কাজ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, তাহলে তোমায় কি করতে হবে? তোমাকে মনের বিরুদ্ধে ফাইট করতে হবে। মনকে বোঝাতে হবে যে যেহেতু তুমি আমাকে কাজের বিরুদ্ধে যেতে বলছো, আমি তোমার সঙ্গে একমত নয়, এই কাজটা আমাকে এখনই করতে হবে।
এই সুযোগটা আমি আর পরে পাবো না। তো মাইন্ডের সঙ্গে কনভারসেশন করা মাইন্ড কন্ট্রোলের একটা বিশাল বড় পার্ট। Will Smith একজন ফেমাস অ্যাক্টর, অভিনেতা, তিনি বলছেন যে কাজের সাইজটা সবসময় ছোট রাখো যাতে কিনা কাজটাকে ইমপ্লিমেন্ট করতে পারো। তোমার একটা বড় স্বপ্ন থাকতে পারে, কিন্তু আজকেই তো সেই স্বপ্নটাকে অ্যাচিভ করা যাবে না, আজকে কিছুটা কাজ করা যাবে। যে কিছুটা কাজ করবে সেটা একদম মিনিমাম রাখো। উনি উদাহরণ দিচ্ছেন, ধরো একটা বড় পাঁচিল গাঁথতে হবে, ইট দিয়ে বিরাট বড় একটা পাঁচিল গাঁথবো, একদিনেই তো আমি পাঁচিলটা গাঁথবো না বা একবারেই গাঁথবো না, আমি একটা একটা করে ইট গাঁথবো। এবার যখন প্রথম ইটটা আমি ওখানে পাচ্ছি, আমার সম্পূর্ণ মন সম্পূর্ণ প্রাণ থাকবে যে ওই ইটটাকে আমি কত ভালো করে গাঁথতে পারি। একটা ইটের পর আর একটা ইট, এইভাবে আমি গোটা পাঁচিলটাকে গাঁথবো। খুব ভালো একটা ইফেক্টিভ সলিউশন Mind Control করার ক্ষেত্রে। মন হাঁপিয়ে ওঠে যদি দেখে যে কাজের সাইজটা অনেক বড়, কিন্তু যদি দেখে যে কাজটা খুব সহজেই করা যায়, তাহলে মন হাঁপিয়ে ওঠে না। মনকে যদি সহজ ভাবটা দিতে হয় তাহলে আমাদের মনে রাখতে হবে যে কাজটাকে মিনিমামভাবে স্টার্ট করতে হবে। যদি আমি ভাবি আমি 3 ঘন্টা পড়বো, আমাকে আগে 3 মিনিট পড়তে হবে। 3 মিনিট আমাকে স্টার্ট করতে হবে, 3 মিনিট হয়ে গেলে আবার আমি 3 মিনিট পড়তে পারি। তো এইভাবে যদি স্মলেস্ট ইউনিট অনুযায়ী আমি কাজগুলোকে ভাগ করে নিতে পারি তাহলে অনেক আমার সুবিধা হয়। যদি কারোর অনেক বেশি পড়ার অভ্যাস থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি দেখা যায় যে Mind Control করতে অসুবিধা হচ্ছে, মন আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, তাহলে এই টেকনিকটা খুব হেল্প করে যে কত ছোট ছোট আকারে আমি কাজগুলোকে ভাগ করে নিতে পারি। তারপরে একটা কাজকেই আমি কত আরামসে করতে পারি। একটা কাজ হলো তো আমি পরে ওই কাজেরই পরের পার্টে যেতে পারি, এবং একটা একটা করে করতে করতে আমার সম্পূর্ণ কাজটাই হয়ে যাবে। কিন্তু যেহেতু কাজটা ভাগ করে নিলাম, কাজটা আমাকে স্ট্রেস তৈরি করবে না। আমাদের ভারতীয় শাস্ত্রেও Mind Control নিয়ে অনেক কিছু বলা হয়েছে। এটা বলা হয়েছে যে মনা এব মনুষ্যানাং কারণং বন্ধ মোক্ষয়া। মনা এব মনুষ্যানাং, মনই মানুষের কারণ বন্ধ অথবা তার মোক্ষ, মানে সে জীবনে success পাবে বা ফেলিওর পাবে। স্পিরিচুয়াল লাইফে success মানে ভগবান লাভ, ফেলিওর মানে ভগবান লাভ হলো না, এই দুটোই নিয়ে যাবে হচ্ছে মন। তেমনি আমাদের স্টুডেন্ট লাইফে আমরা দেখি যে তার মাইন্ড পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করছে, মাইন্ডের কি কোয়ালিটি তৈরি করছে। কেউ পড়াশোনা রেগুলার বেসিসে করেছে তো তার মাইন্ডের মধ্যে একটা পিউরিটি আছে, নলেজ আছে, সেই মন। আর একজন যে হয়তো সবসময় সিনেমা দেখছে, সবসময় ফাঁকি মারছে, ঘুরে বেড়াচ্ছে, সেই মন এক নয়। মাইন্ডের কোয়ালিটি আর লাইফের কোয়ালিটি একভাবেই এগোবে। তো আমাদের এইটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমার মন, আমি কত পরিমাণ সেটাকে যত্ন করেছি, তাকে কীরকম নলেজ দিয়েছি, কীরকম inspiration দিয়েছি, তার হেলথ কী অবস্থায় আছে। সে যদি খুব ভালো হেলদি অবস্থায় থাকে সে অনেক কিছু করতে পারে, কিন্তু তার মধ্যে যদি সেই লেভেলের মানসিক উৎসাহ, এনার্জি, জ্ঞান না থাকে, মাইন্ড অসহায় বোধ করে। এই জিনিসগুলো খেয়াল রাখা, এগুলো মানে চাইলেই পাওয়া যায় না, অর্জন করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, রোজ রোজ করতে হয়, একবার নয় যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট নয়। You have to do hard work every day just to make sure that your mind will remain in a very healthy condition.
And if you can't maintain a healthy mind, your life will become hell. পুরো জীবনটা নরক হয়ে যাবে যদি মনের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। মনের কোয়ালিটি অর্জন করা, বজায় রাখা, ইমপ্রুভ করা, এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ মনুষ্য জীবনের। কারণ মানুষের মধ্যে অনেক রকম প্রবলেম একসাথে চলে আসতে পারে। তো আমাদের এইগুলো ভেবে চিন্তে কাজ করতে হবে। তো কিভাবে মাইন্ডের কোয়ালিটি ভালো রাখা যায়? রিডিং একটা খুব ভালো উপায়, কারণ সবসময় তুমি বড় বড় মানুষদের সঙ্গে দেখা করতে পারবে না, কিন্তু তুমি যদি তাদের লেখা বই পড়ো, বই পড়লে কি হয়, পড়তে পড়তে মনে ছবিটা চলে আসে, একটা খুব ডিপার এনগেজমেন্ট হয়। এছাড়া যদি কেউ ভিডিও দেখতে পছন্দ করো, ইউটিউবে ভিডিও দেখো, ভালো ভালো মানুষদের ভিডিও দেখো, তারা কি বলছে বোঝার চেষ্টা করো, বুঝে সেটা নিজের মতো করে লেখো। এটাকে বলা হয় অ্যাক্টিভ লার্নিং। কোনো কিছু বুঝছো, আন্ডারস্ট্যান্ড করছো, আন্ডারস্ট্যান্ড করে নিজের ভাষায় সেটাকে লিখছো। এই যে একসাথে এতগুলো কাজ হয়ে গেল, ওই যে নলেজটা তুমি নিলে, ওটা মনের গভীরে চলে যাবে এবং পরবর্তীকালে তুমি কাউকে বোঝাতেও পারবে। কিন্তু যদি শুধু জাস্ট ভাবো যে আমি শুনে নিয়েছি একবার, মানে হয়ে যাবে, এরমভাবে হয় না। এডুকেশন অনেক বেশি ডেডিকেশন ডিম্যান্ড করে। এডুকেশন তোমার কাছে চাইবে যে তুমি অনেক বেশি সময় ইনভেস্ট করে এক একটা জিনিসকে অর্জন করো। যদি আপনাদের Mriganka Sir motivation চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে, আপনারা লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে সেটা জানাতে পারেন, আমরা উত্তর দিচ্ছি, প্রশ্নের উত্তর তো আমরা দিচ্ছি। এবং আপনি যদি এটা শেয়ার করেন তাহলে এটা একটা ভ্যালুয়েবল কন্টেন্ট। যেমন আমি বলছিলাম, যেগুলো রিসার্চ করে তৈরি করা জিনিস, প্রত্যেকটা জিনিস এর মধ্যে সত্য আছে। আমরা এখানে স্বামীজির যে ভিডিওগুলো দিচ্ছি, এগুলো সত্যি করে স্বামীজির কন্টেন্ট থেকে, স্বামীজির বই থেকে বা স্পিচ থেকে নেওয়া। যে কোনো কিছু এখানে পড়েছে, সাইকোলজির যা মেটেরিয়াল এখানে এসেছে বা যা কিছু এসেছে, এগুলো অনেক পরিশ্রম করে তারপর সেগুলো আলোচনা করে আপলোড হচ্ছে, তার সঙ্গে গ্রাফিক্স থাকছে। তো একটা প্রপার নলেজ হয়ে যাচ্ছে আপনাদের 2 মিনিট 1 মিনিটের মধ্যে। এবং এইভাবে হতে হতে আগামী 1 বছরের মধ্যে আপনি অনেক কিছু জেনে যাবেন, হিউম্যান মাইন্ড নিয়ে, থটস, ইমোশনস, ডিসিশন মেকিং, অনেক কিছু জানবেন। তো নিজেও জানুন, নিজের জীবনে উন্নতি করুন, বাকিদেরকেও একটু শেয়ার করে বাকিদের হেল্প করুন। যদি আমরা 10 জন মানুষকে হেল্প করতে পারি, সেই 10 জন মানুষ যদি আরও 5 জন মানুষকে করে হেল্প করতে পারে, তো একসাথে কত মানুষের উপকার হতে পারে, তাই না? কোনো প্রশ্ন থাকলে বলুন। আর একটা কথা বলে দিচ্ছি যে যেহেতু ভিডিওটা এখানে লাইভ আছে, ইউটিউবে তো এটা থেকে যাবে। যদি প্রশ্ন থাকে পরবর্তীকালেও, যদি লাইভের তলাতেও আপনারা এই যে ভিডিওটার তলায় কমেন্ট করে লিখে দেন, ওইগুলো আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও করে ওগুলোর কন্টেন্ট বানিয়ে দেবো। ধরুন আপনি জানতে চাইলেন যে যে কোনো কিছু একটা বিষয় আপনার জানার ইচ্ছা, সেই টপিকটা যদি আপনি বলেন যে আমি সাহস কী করে তৈরি করা যায় সে বিষয়ে জানতে চাই, বা আমি সেলফ রেসপেক্ট কী করে বাড়ানো যায় সে বিষয়ে জানতে চাই, যে কোনো বিষয় যদি হয় যেটা হিউম্যান মাইন্ড রিলেটেড, ব্যক্তিত্ব গঠন রিলেটেড, বা কোনো যেগুলো এই মোটিভেশনের আওতায় আসে, সেগুলো আমরা কন্টেন্ট করতেই পারি। কমেন্ট করে জানালেই যদি দেখা যায় যে 3-4 জন একটাই বলছে যে সেলফ রেসপেক্ট বা how to overcome fear, একটা টপিক যদি 3-4 জন বলে তো আমরা ওটার ওপর কন্টেন্ট করতেই পারি। আমাদের সাপোর্ট আপনার সাথে আছে, আপনারা জীবন উন্নতি করার চেষ্টা করুন। যদি আর কোনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্ন থাকলে বলবেন। Mind Control নিয়ে যেটা বললাম সেটা জীবনে অ্যাপ্লাই করবেন। যখন কোনো কাজ করতে ইচ্ছা হবে না, কাজটাকে মিনিমামভাবে স্টার্ট করবেন, এটা একটা শিখলেন। 2 নম্বর হচ্ছে অনেক সময় মন চাইবে না কোনো কাজ করতে, কিন্তু আপনার প্রয়োজনীয় হলে মনকে বোঝাবেন যে এই কাজটা এখনই করতে হবে। তো একটা হলো যে মিনিমামভাবে স্টার্ট করা, আর একটা হলো মনের সাথে কনভারসেশন করা যে কাজটা এখনই করতে হবে। ঠিক আছে? Any question? ঠিক আছে, আজকে আমরা লাইভটা এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে লাইভের তলায় কমেন্ট করতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনারা কোনো টপিকের ওপর চান যেই টপিকের ওপর আমার ভিডিও দরকার, আপনারা অবশ্যই, যেহেতু আপনারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনার অধিকার আছে আমাদের আপনার দাবি জানাবার। আপনারা জানালে যদি একাধিক মানুষ একটা টপিকের ওপর চায় তো আমি সেই ভিডিওটা বানাবো এবং রিসার্চ করে প্রপারলি বানাবো যাতে জীবনে আপনার উপকার হয়, এবং ওগুলো অ্যাপ্লিকেশন করবেন। খুব সহজ সহজ সমাধান বলছি, যেগুলো বলছি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই একদিনে করতে না পারলে দুদিনে করবেন, 100% এফিসিয়েন্সিতে অ্যাপ্লাই করতে না পারলে একটুখানি, তাই না, কিছুটা তো উন্নতির দিকে যাবেন। এইভাবে আস্তে আস্তে হবে। ঠিক আছে, ভালো থাকবেন।